হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? এবং তোমাদেরকে নতুন ব্লগটাতে আমি এমন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি যেটা দেখলে তোমরা সত্যিই চমকে যাবে। তো আমি তো পাঞ্জাবের স্বর্ণ মন্দির কখনোই আসিনি, তো ফার্স্ট টাইম আমার এটা অভিজ্ঞতাই বলতে পারো। তো তবুও ফার্স্ট টাইম এসে এরকম একটা মানে ভোগ খাবো এটা আমি কখনোই ভাবিনি। তো তোমাদেরকে নিয়ে চলে এসেছি পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের ভোগ কেমন হয়। তো আমরা চলে এসেছিলাম নগরখানায়। তো নগরখানাতে মেনলি ভোগ প্রসাদ খাওয়ানো হয়। কত মানুষ একসঙ্গে বসে প্রসাদ খাচ্ছে সেটা তোমরা দেখতে পাবে, এবং কেমন করে ভোগ দিচ্ছে সেটাও দেখলে একটু চমকেই যাবে। তো দেখো কেমন করে ভোগটা খাওয়ানো হচ্ছে, কত মানুষ একসঙ্গে বসে ভোগ খাচ্ছে, আর পুরোটাই অন্যরকম একটা কনসেপ্টে খেতে দেওয়া। মানে কি, তোমাকে থালা বাটি চামচ এগুলোকে নিজেকেই নিয়ে আসতে হবে, আর নিজেকেই কিন্তু পার্ট বাই পার্ট দেবে। তো সেখানে ভোগ হিসাবে দেওয়া হয়েছিল প্রথমে চাপাটি, মানে অনেকটা ঘিয়ে ভাজা রুটির মতো। তার সঙ্গে দেওয়া হয়েছিল একটা পোলাও ভাত, তার সঙ্গে দেওয়া হয়েছিল একটা সবজি আর বিউলির ডাল। তো এটাই ওখানকার ভোগ। কত সহস্র মানুষ সেখানে বসে খাচ্ছে, কত তৃপ্তি সহকারে খাচ্ছে। তবে আমরা যেহেতু বিভিন্ন ধরনের অন্য ধরনের খাবার খাই, আমাদের তেমন একটা ভালো না লাগলেও সত্যি ওদের খাওয়া দেখে নিজেদের খেয়ে নিতেও ইচ্ছে করছিল। আর জানো, ট্যাপে করে জল দিয়ে যাচ্ছিল খেতে, মানে বাটিতে মেনলি দিচ্ছিল কি তোমাদের জল, খাওয়ার জন্য জল, সেটা আবার দিচ্ছিল কীরকম, গাড়িতে করে ট্যাপে করে নিয়ে এসে দিচ্ছিল। এই দেখো ওই গাড়িটা আসছে, এবং ওই গাড়িটাতে যে ড্রামটা আছে ওতে কিন্তু আছে জল, এবং সেই জল দিয়েই তোমাকে জলটা দেওয়া হচ্ছে, এবং ওই জলই সবাই খাচ্ছে। তো আমাদের আগে খুব একটা আইডিয়া ছিল না, আর প্রদীপ আগে খেলেও সোনিয়া আগে এইভাবে ভোগ খুব একটা খায়নি। তবে ওরা আগে একবার খেয়েছে বলছে, তো অন্যরকম অনেক দিন অন্য অন্য ধরনের সবজি হয়, কিন্তু টেস্টটা একদমই অন্য ধরনের টেস্ট। খেতে খুব ভালো বলবো না, আবার খুব খারাপ বলবো না। দেখো জলটা কেমনভাবে দেওয়া হচ্ছে, তো ওইভাবে কিন্তু জল দিয়ে যাচ্ছে। আর যত ইচ্ছে খেতে পারো, মানে কি মানুষজন যত চাইবে তত খেতে পারবে এবং কত মানুষ একসঙ্গে বসে খাচ্ছে দেখো। তবে আমি খুব ভালো করে video টা নিতে পারিনি, কারণ ওখানে একটা টাইম লিমিটের মধ্যেই খেতে হয়, কারণ বহু মানুষ খাচ্ছে তো সবাইকে একটা টাইমের মধ্যেই খেতে হবে। তো চামচ দিয়ে মোটামুটি খাচ্ছিলাম এবং খেতে টেস্টটা একটু অন্য ধরনের, কিন্তু ভোগ বা ঠাকুরের ভোগ এবং এত মানুষের মানে অন্নদান করছে এবং তাদের ক্ষুধা নিবৃত্তি করছে, এটা ভাবলেও সত্যিই অবাক লাগে। তো তোমরা, আমি বলবো যখনই স্বর্ণ মন্দিরে আসবে তোমরা এই ভোগ প্রসাদটা ট্রাই করেই দেখতে পারো এবং একবার হলেও খেয়ে দেখতে পারো এবং আমার মনে হয় এটাকে মিস করো না। তো তোমরা কারা কারা আগে এসছো এবং তোমরা কে কে খেয়েছো এবং কে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলে যেও না। আর এই স্বর্ণ মন্দিরের নোঙরখানাটা কিন্তু স্বর্ণ মন্দিরের মধ্যেই আছে, যেটা কিন্তু একদম শুদ্ধাচারে শুদ্ধ বিচারে এবং সুন্দর করে ক্লিনিং করে দেওয়া হয়। এবং এত মানুষ খেলেও বাসনগুলোকে এত সুন্দরভাবে পরিষ্কার করা এবং কোথায় কেমনভাবে রান্না হচ্ছে সেগুলোও দেখলে না মনে হবে কত শুদ্ধাচারে শুদ্ধ বিচারে এবং সকলের ক্ষুধা নিবৃত্তি করছে। এই জন্য স্বর্ণ মন্দির কর্তৃপক্ষকে স্যালুট জানাতে হয়। আমার তো খুব ভালো লেগেছিল, তোমাদের কেমন লাগছে জানিও। আর যারা আসবে অবশ্যই একবার খেয়ে দেখো। আমার video গুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার video গুলো তোমার সামনে চলে আসে। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালে। টাটা।